Good afternoon everyone. আমি সেজে গুজে নিয়েছি, যাচ্ছি এখন হচ্ছে মনসা পুজোতে। বলে না বাড়ির লোকই লেট করে, তো আমাদের সেই অবস্থা, আমি সেজে গুজে লেট করে ফেলেছি। ঠিক তো জানিও কেমন লাগছে, একটা শাড়ি পরেছি। তো ইয়েস, যাই এখন, অনেক কাজ আছে, কাজ আমার নেই, বাবা অনেক খাটনি করেছে, সেই বাবা খাবার দাবার ওখান থেকে নিয়ে আসছে, সবাই আসছে এখন। তো চলো এখন যাই, গিয়ে মাকেও খুব সুন্দর লাগছে, মাকে দেখাই, এদিকে আসো। মা দেখতে পাচ্ছ সাদা আর ঢাকাই পরেছে।
ঢাকাইটা অনেকদিন কার পরাই হয়নি কোনোদিন।
হুম, তাকাও, সুন্দর লাগছে। চলো এখন যাওয়া যাক, গাড়িটা বুক করি। বলো।
এখন আমরা যাচ্ছি হচ্ছে ক্যান্টনমেন্ট।
হ্যাঁ দিয়েছি, গাড়ি বুক করতে বলছি।
কি হয়েছে? হবে আর
হ্যাঁ হয়েছে।
হয়ে গেছে সব কিছু?
কি?
ওদের ইয়ে রান্না বান্না ভরা হয়ে গেছে?
হুম হুম। হাই এভরিবডি, এখন আমরা যাচ্ছি হচ্ছে ক্যান্টনমেন্টে। এখন যাই, গিয়ে তোমার কাজ বাজ দেখি, বাবাকে গাড়িটা বুক করতে হবে এখন আমার, দাঁড়াও।
যেতে যেতে একটু দেরি হয়ে গেছে, পুজো বসে গেছে। আমরা গিয়ে পুজোটা আপনাদের দেখাবো, পুজোটা কেমন করে হচ্ছে। এটা আমার বাপের বাড়ির পুজো, একশো আটান্নতম পুজো এবার আমাদের। আমরা এসে গেছি এখন, দেখতেই পাচ্ছেন পুজো হচ্ছে, ঠাকুরমশাই মন্ত্র করছেন। এখানে আমার পিসি, আমার ভাইঝি, আমার পিসির মেয়ে, পিসির নাতনি, সরি পিসির নাতনি, সবাই এসে গেছে। পুজো মাত্র স্টার্ট হয়েছে।
ওম মনসায় নমঃ।
হ্যাঁ,
ওম মনসায় নমঃ। শ্রী ঘোষাল বাসগোত্র পানা এই সম্প্রদান ওম নমঃ
এই মার আর আলোকে ভালো করে তুলে দে।
ওম মনসায় নমঃ। নমঃ নমঃ এই সম্প্রদান ওম মনসায় নমঃ।
হাত না।
কেন আরেকজনও তো আছে পাশে, আরেকজনও তো আছে।
অর্পিতা
অলোকের সাথে মার নাম জুড়বি কেন? আরেকজনও তো আছে।
ওম নমঃ নমঃ ওম নমঃ অমিতা ঘোষাল বাস অর্পিতা ঘোষাল বাসগোত্র ওম মনসাদায় নমঃ নমঃ
এই বালি কোথায় যোগ হবে রে?
ও ও ভোগ করেছে, ভোগ রান্না ও করেছে।
এই সম্প্রদান ওম মনসাদায় নমঃ।
নাই।
আমি আরো দুজনে মিলে।
অলোক রায় কাশগোত্র পানা এই সম্প্রদান ওম মনসাদায় নমঃ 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 এই সম্প্রদান ওম মনসাদায় নমঃ।
তা আমার বাড়ি এবার লক্ষ্মী লক্ষ্মী পুজোটা করে দিস. আমি পারি না দৌড় লক্ষ্মী পুজোর অত খাটাখাটনি ওর তোমার জামাই করে বসে।
আরাধিতা আরাধিতা রায় কাশবত পায়না এই সম্প্রদান ওম নম বিষ্ণু নারায়ণ ওম নারায়ণ ওম শ্রী লক্ষ্মী দায় নমঃ ওম মনসা দায় নমঃ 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 এই সম্প্রদান ওম মনসা দায় নমঃ।
বসো না, বসো। ও সামলে যাবে।
জয়িতা রায় কাশবত পায়না ওম নমঃ বিষ্ণু নারায়ণ ওম নমঃ বিষ্ণু নারায়ণ ওম মনসা দায় নমঃ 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 এই সম্প্রদান ওম মনসা দায় নমঃ।
মেয়ে আসেনি কেন?
ঠাকুরমশাই, দীপঙ্কর দাস।
এই আমাদেরটা দিয়েছিস?
দীপঙ্কর দাস কাশবত পায়না এই সম্প্রদান ওম নমঃ বিষ্ণু নারায়ণ ওম শ্রী লক্ষ্মী দায় নমঃ ওম মনসা দায় নমঃ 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 এই
আমাদেরটা
হ্যাঁ, ব্যাস ঋষি গোত্র বলেছি তো, এই বলেছি না ব্যাস ঋষি গোত্র, ব্যাস ঋষি গোত্র বললাম না?
সম্প্রদান ওম মনসা দায় নমঃ। রূপা দাস কাশবত পায়না এই সম্প্রদান ওম নমঃ বিষ্ণু নারায়ণ ওম শ্রী লক্ষ্মী দায় নমঃ ওম জগদেব পায় নমঃ ওম মনসা দায় নমঃ মনসা দায় মনসা দায় নমঃ।
হ্যাঁ, দীপান্বিতা দাস।
দীপান্বিতা দাস কাশবত পায়না এই সম্প্রদান ওম নমঃ বিষ্ণু নারায়ণ ওম নমঃ
এইও দীপান্বিতা দাস,
ওকে তো আমি ইয়ে হাসপাতালেই বলেছিলাম দীপান্বিতা রায়।
নারায়ণ ওম মনসা দায় নমঃ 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 মনসা এই সম্প্রদান ওম মনসা দায় নমঃ।
কালী পুজোর সময় হয়েছিল তো,
এও দীপান্বিতা
তারপরে
এই নামটা আমি দিয়েছিলাম।
দাস, দীপান্বিতা দাস।
তারপরে আর কার নাম আছে? আর কার নাম আছে? ওম সংযোগ করে দা পায়না ওম মনসা দান মনসা দা মনসা দান এই সম্প্রদান ওম মনসা দায় এই সম্প্রদান ওম মনসা দান মনসা মনসা দান এই সম্প্রদান ওম মনসা দায় নমঃ।
টনি বলেছে? টনি ঠাকুরমশাই এখানে পুজো করছেন, পুজোটা খুব সুন্দর করে করছেন ঠাকুরমশাই। আর সবাই একসাথে হলে যা হয়, সমস্ত গল্প শুরু হয়ে যায় একসাথে। এই একটা দিনই আমাদের এই সবাই একসাথে হই আমরা।
নব সংযোগ
আমাদের এবার ভোগটা রান্না হয়েছে আমার শ্যামবাজার বাড়িতে, ওখান থেকে আসছে ভোগটা। এই এই মনসা পুজোটা আমাদের বাংলাদেশ থেকে হয়ে আসছে। আমার ঠাকুমা আগে করতো বাংলাদেশে, মানে এটা আমাদের বংশের, আমার বাপের বাড়ির বংশে এটা পূর্বপুরুষের এই পুজো, মনসা পুজো। ঠাকুমা যখন দেশ থেকে মানে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় আসে তখন আমাদের এই পুজোটা ঠাকুমা করতো, তারপরে আমার বাবা করতো।
এটা একটু পুজো করে ঠাকুরমশাই, ঠাকুরমশাই একটু পুজো করে দেবেন।
ঠাকুমা মারা যাওয়ার পর আমার বাবা নিয়েছে। তাও এখানে আমাদের পুজোটা না হলেও তিরিশ বত্রিশ বছর হয়ে গেল।
অনেক দিনকার।
এই ফটোটা যে দেখতে পাচ্ছেন ঠাকুরমশাইয়ের হাতে, এই ফটোটা আমাদের দোকানে থাকে। এই ফটোটাকে পুজো করিয়ে দোকানে নিয়ে যাব, এই জন্য নিয়ে এসেছি।
অষ্টনারায়ণ মশলা অষ্টনারায়ণ ওম
হ্যাঁ, রিক্সাওয়ালা তাই বলে।
হুম, ভালো
একটা যখন বলছে আর একটা নিবি না।
যজ্ঞ শুরু হয়েছে, ঠাকুরমশাই যজ্ঞ করছেন। যজ্ঞই হচ্ছে লাস্ট, তারপরে হবে অঞ্জলি। আর যজ্ঞে এত ধোঁয়া উঠেছে, আগুনটা এত জ্বলে উঠেছে, চারিদিক অন্ধকার হয়ে গেছিলো, ভিডিও করা যাচ্ছিলো না বা ফটো তোলা যাচ্ছিলো না। আর যজ্ঞের সময় তো জানেনই সবাই মাথায় কাপড় দিয়ে রাখতে হয় যখন যজ্ঞ হয়। তাকানো যাচ্ছিল না, এত ধোঁয়া চোখে না, চোখ দিয়ে জল পড়ছিল। পুজো এখন শেষ মুহূর্তে এসে গেছে, যজ্ঞ হলেই পুজোটা শেষ হয়ে যাবে, সবাইকে এখন অঞ্জলি দেওয়া হবে। পুজোটা খুব সুন্দর করেছেন ঠাকুরমশাই, খুব সুন্দরভাবে পুজোটা নিষ্ঠাভাবে পুজো করেছেন। আমাদের মধ্যে দেখেছেন, দেখতে পাচ্ছেন সবার নামে দুধকলা দেওয়া হয়েছে মানসা করে, কিন্তু আমাদের মধ্যে দুধকলা খায় না, এটা জলে দিয়ে আসতে হয়। কিন্তু আমার মামার বাড়িতে আবার দুধকলা খায়। দেখতে পাচ্ছেন ঘরটা ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে। আর এদিকে লাস্টে হবে আরতি, প্রদীপগুলোকে সব সাজিয়ে দিয়েছে মাটির প্রদীপ, এটাকে আবার ভাসিয়ে দিতে হয় জলে। পরের দিন এই মাটির প্রদীপগুলো এমনি ধরে জলে ভাসিয়ে দিতে হয়। দেখতে পাচ্ছেন আগুনের ধোঁয়াটা কতটা উঠেছে, আগুনের শিখাটা।
ওম নমো বিষ্ণায়নে স্বাহা, ওম নমো বিষ্ণায়নে স্বাহা, ওম অগ্নিদেবতায় স্বাহা, ওম নমো বিষ্ণায়নে স্বাহা, ওম দেবতায় স্বাহা, ওম নমো বিষ্ণায়নে স্বাহা, ওম নমো নারায়ণে স্বাহা, ওম নমো নারায়ণে স্বাহা, ওম দেবতায় স্বাহা, ওম দেবতায় স্বাহা, ওম নমো বিষ্ণায়নে স্বাহা, ওম দেবতায় স্বাহা, ওম নমো বিষ্ণায়নে ওম নমো বিষ্ণায়নে।
স্বাহা। ওম নমো স্বাহা। ওম নমো বিষ্ণায় স্বাহা। জল
দূরে দূরে
স্বাহা। ওম নমো স্নানের স্বাহা। ওম নমো দেবতায় স্বাহা। ওম নমো দেবতায় স্বাহা। ওম নমো স্নানের স্বাহা। ওম নমো মায়ে স্বাহা। ওম নমো দেবতায় স্বাহা।
যাস না, দেখ পড়ে যায়, আমি তোকে ধরে রেখেছি।
ওম নমো স্নানের স্বাহা। ওম নমো স্নানের স্বাহা। ওম নিবেতায় স্বাহা। ওম নিবেতায় স্বাহা। ওম নমো নারায়ণের স্বাহা।
ওর নাম কি গো পিসি?
ওর নাম হচ্ছে সোনাই।
সোনাই। আমার মেয়ের নাম মনাই।
আমিও তোমাদের তাকে সোনাই ডাকি, ওর নামও সোনাই।
সোনাই রেখে ওর ভালো নাম হচ্ছে পামেলা,
পামেলা, পামেলা কি?
পামেলা মল্লিক।
তো নাম নিয়ে এত মানে অপছন্দ ছিল কেন? নাম তো সুন্দর বেশ।
ওর ভাব পছন্দ লাগে না, এটা ওর বাবা রেখেছে।
এখন মল্লিক শুনলে লোকে রেগে যায়, এবার কাঞ্চন মল্লিকের বংশধর না তো?
সেক্ষেত্রে কোয়েল মল্লিকই তো ভালো।
কে তোর বাবা কাঞ্চন মল্লিকের বংশধর না তো? মানে কাঞ্চন মল্লিকের
দেব চক্ষুরাতম নমো অবৈত্য পবিত্র বা সর্বাবস্থা গত
তুমি ফটো তুলে দাও তো, ভিডিও করে দাও তো।
হুম,
বিবা যৎসরে
ভিডিও করে দাও তো।
আমি জানি না এগুলি, আমি ফোন ইউজ করি না।
পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরং শুচে নম শুচে নম শুচে নম শুচে নমো মাধব মাধবাচে নমো মাধব মাধব হৃদে সরন্তে সর্বকার্যেষু ন মাধব ন মাধব ন মাধব ন বিশ্ববে নারায়ণে নমো নমো নমো।
এই মেরেছে।
শঙ্খ চক্র গদা পদ্ম ধারয়েচ ঋষিকেশ পতায়ু দেবায়ু বিষ্ণবে নারায়ণে নমো নমো নমো। শিবায় নমো নমো শিবায় শান্তায় করিত্তৈ নিবেদয়ামি চত্তানে তঙ্গতি পরমেশ্বর নমো শিবায় নমঃ নমঃ মনসা দেবতায় নমঃ নমো। অস্তে কস্য মুনি মাতা ভগিনী বাসুকিস্তথা জরৎকাল মুনি পত্নী মনসা দেবী নমস্তুতে নমঃ মনসা দেবায়। ফুল দিন, এই ফুলে তিনবার নেবেন।
একটা একটা করে দেন, বেলপাতা নাই না?
একটা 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 করে দাও।
হ্যাঁ, ফুলের আজকে এবার হেভি ক্রাইসিস ফুলের।
ফুল ছোঁয়া যাচ্ছে না।
মনাইকে দিয়ে আয় তো।
এই রুমকে ধূপটা ভাই করো। নেবাই না, নেবাই না গো। কি করবো?
সন্ধে আটটা, আটটার সময় আমাদের সন্ধ্যা পুজো, সন্ধি পুজো হচ্ছে। ঠাকুরমশাই এসেছেন, সন্ধি পুজো হচ্ছে। এরপর সবাই মোটামুটি আটটা, যাদের যাদের প্রসাদ দেওয়া সবাই প্রসাদ দেওয়া হয়ে গেছে। আমরাও আটটু আট নটার মধ্যে বেরিয়ে যাব। সন্ধ্যাবেলায় ঠাকুরকে একটু আরতি করে দিল ঠাকুরমশাই এসে। আর কালকে হবে ভাসান। ভাসানের দিনকেও ঠাকুরমশাই আসবেন। দধি সকালবেলা হবে দধি কর্মা হবে, ঠাকুরকে ঠাকুরের তিলকাঠি কেটে দেবে। আর হচ্ছে ঠাকুরমশাই তো আগে প্রাথমিক ভাসানটা বাড়িতেই হয়ে যায়, সামনে যে বড় সরাটা দেখছেন ওখানেই, নয়তো ঠাকুর বের করা যাবে না। পরের দিন আমি আর আসতে পারবো না, আর আমার মেয়ের কলেজ আছে সোমবার, আমার ভাইটাইরা আসবে, তারাই ঠাকুর নিয়ে চলে যাবে ভাসান দিতে। আমাদের এবারকার মতন দু হাজার পঁচিশের মনসা পুজো সমাপ্ত হয়ে গেল। দেখতে দেখতে মনসা পুজোও চলে গেল। সেই মনে হলো এই কদিন আগে মানে মনসা পুজো হলো, আবার একটা বছর ঘুরে গিয়ে আবার পুজো শুরু হয়ে গেল।
এখানে আমাদের আছে ভোগের প্রসাদ, ফটো তোলেনি। আর এখানে হচ্ছে পোলাও, পায়েস, ধোকা।
আমরা বাড়ি চলে এসেছি, বাড়িতে চলে এসে আমরা খেতে বসে গেছি, আমাদের ভোগ। এখানে হয়েছে পোলাও, ধোকা তিনটে করে, চাটনি, পায়েস।
হ্যাঁ, ফোনটা নিয়ে ধরো, ধরো নিয়ে আস। আমাদের তিনজনের তিনটে প্যাকেট।
এইখানে হচ্ছে পায়েস আছে, চারটে পোলা ধোকা আছে, পোলাও আছে, পায়েস, চাটনি। আমরা প্রসাদটা খেয়ে নিই, সারাদিন কিছু খাইনি, শুধু ফল প্রসাদ ছাড়া আর লুচি ছাড়া। আমার ব্লগটা এখানেই শেষ করছি।
লাইটটাও আরো কমে
আমাদের মনসা পুজোর ব্লগটায় যদি কিছু ভালো লেগে থাকে আপনাদের, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।
লাস্টের দিকে আমাকে কি করেছে,
থাক না,
চলে এসেছি খাবার নিয়ে। এটা হচ্ছে পোলাও।
পোলাওটা ভালো হয়েছে না?
হুম
তোমার সামনে ক্যাটারার করেছে।
হুম হুম
পায়েস, চাটনি, ধোকা তিনটে করে। তোমার কেমন লাগছে?
দারুণ আছে।
এটা আমার। আর দুটো মুকুলকে দিয়েছি, আমাদের জল এনে দেয় ও বেচারি।
আমার ধোকাটা
পোলাওটা না
বিরিয়ানিটা বলো কেমন হয়েছে?
অসম,
দারুণ করেছে না?
পোলাও দারুণ,
দারুণ। অনেক রাত হয়ে গেল, এখন বাজে এগারোটা। আমরা এখন রাত এগারোটার সময় খাচ্ছি। সবাইকে ছাড়তে হলো, সবাইকে দিলাম প্রসাদ না প্যাকেট।
এখন আর পনেরো বারোটা বাজে।
পৌনে বারোটা।
মানে এক্সট্রা তেলও হয়নি।
এখন ব্লগটা এখানেই শেষ করছি। বলো যদি কিছু ভালো লেগে থাকে।
Do like, comment and share our video. Bye.